কাশ্মীরে পেহেলগাঁওয়ে যে দুর্বৃত্তদের যে হত্যাকাণ্ড হয়েছে, অত্যন্ত দুঃখজনক ঘটনা। আসলে এমন একটা সেন্সিটিভ জায়গা যেখানে মানুষ আনন্দের জন্য যায়, কিন্তু সেখানে এমন একটা ঘটনা কেউ কল্পনা করতে পারবে না। এখন প্রশ্ন হলো, যারা এই ঘটনাটা করেছে, সে যে কোনো ধর্মের হোক, যে কোনো গোত্রের হোক, যে কোনো দেশের হোক, সে অপরাধী, তার অপরাধের শাস্তি পেতেই হবে। কিন্তু এটা একটা সুষ্ঠু সঠিক তদন্তের মাধ্যমে। এখন ভারতের মিডিয়াগুলো দেখতেছি যে আসলে একজন এই কথা বলতেছে, আরেকজন ওই কথা, শুধু কাদা ছোড়াছুড়ি। যেটা সঠিক সঠিক জিনিসটা না তুলে তুলে ধরে তারা চ্যানেলের টিআরপি বাড়ানোর জন্য উল্টাপাল্টা পাকিস্তান হামলা করছে, মুসলমান হামলা করছে, মুসলমান জঙ্গি, এটা সেটা। তাদের উস্কানির কারণে দেখলাম কয়েকদিন আগে যারা মুসলিম ডাক্তার বা মুসলিম ফার্মেসিগুলো যারা আছে মুসলমানদের, এগুলা উগ্রপন্থী হিন্দুরা এগুলো ভাঙতেছে। কেন ভাই? আপনি যদি একজন সত্যিকারের দেশপ্রেমিক হয়ে থাকেন, তাহলে যে হিন্দু মুসলমান ভারতের সবাই সংবাদ মাধ্যমে এবং জাতীয় সংসদেও এটা বলে যে ভারতে যারা থাকে, হিন্দু হোক মুসলমান হোক, সবাই ভাই ভাই মিলেমিশে থাকে। তাহলে বাস্তবতা কেন অন্যরকম? আপনি যদি একজন দেশপ্রেমিক হয়ে থাকেন, তাহলে প্রতিটি দেশের প্রতিটি বস্তু, প্রতিটি মানুষ, প্রতিটি জিনিস আপনার। তাহলে আপনি কেন তাদের ক্ষতি করবেন? তাদের ক্ষতি করা তো মানে আপনার নিজের দেশের ক্ষতি করা। তাহলে তো আপনার ভিতরে দেশপ্রেম নাই। যারা ঘটনা ঘটিয়েছে সে যেই হোক, সবাই বেশিরভাগই বলতেছে যে মুসলমান টেরোরিজম, মুসলমান সন্ত্রাসী। মুসলমান, প্রকৃত মুসলমান কখনো সন্ত্রাসকে সাপোর্ট করে না। সন্ত্রাসী যে সন্ত্রাসী, সে মুসলমানের লাইনেই থাকে না। কারণ একজন প্রকৃত মুসলমান কখনো সন্ত্রাসী জঙ্গিবাদকে সাপোর্ট করে না এবং তাদের ভিতরে এটা নাই। তো যারাই বলতেছে, এখন সে যদি মুসলমানও হয়, ধরে নিলাম সে মুসলমান, কিন্তু এটা সঠিক তদন্ত করতে হবে। তদন্তের মাধ্যমে কারা ঘটিয়েছে, কী কারণে ঘটিয়েছে, কেন ঘটিয়েছে, তারা এটা তদন্তের মাধ্যমে দোষীদের আইনের আওতায় আনতে হবে। এমন একটা জায়গা কাশ্মীরে, যেখানে ভারতের নিরাপত্তা জোরদার বেশি, যেখানে ভারতের প্রভাব যেখানে বেশি, তাহলে সেখানে কেন আইন শৃঙ্খলা বাহিনী কোথায়? যারা উপস্থিত ছিল তারা বলতেছে যে মানুষগুলোকে গুলি করা হয়েছে, ধরে ধরে বলতেছে যে তুমি কি মুসলমান না হিন্দু? যদি বলতেছে মুসলমান না হিন্দু সে, তখনই তারা শ্যুট করতেছে। এখন এটা কি আসলে, এটা একটা প্ল্যান মার্ডার। এটার ভিতরে কারা জড়িত এবং কি কারণ হয়েছে? মানুষ একজন সুষ্ঠু সঠিক যদি তার চিন্তা ভাবনা থাকে, তাহলে সে চিন্তা করবে এমন একটা সময় কেন এই ঘটনাটা ঘটিয়েছে। অশোক কুমার একজন ভারতীয় সেনা, সে বলেছে যে এটা সন্দেহমূলক একটা ঘটনা। এমন একটা জায়গা, নিরাপত্তা বাহিনী 1 থেকে 1.5 ঘন্টা সেখানে মানুষগুলো বেঁচে ছিল, তাহলে 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে কোনো নিরাপত্তা কর্মী, কোনো বাহিনী কেউই আগিয়ে আসে না, কেউ একটু ডাক্তারের ট্রিটমেন্ট করে না, কেন? তাহলে এটা কি একটা পূর্ব পরিকল্পিত না?
এটা যত বড় বড় নেতারা আছে, যত বড় বড় বিশেষজ্ঞরা আছে, তাদের এটা চিন্তা করা উচিত আসলে কী কারণে। একজন সত্যিকারের দেশপ্রেমিক হিসাবে এটা বলতে হবে যে কী কারণে এই ঘটনাটা ঘটেছে। আর ওই সময় ওইখানে নিরাপত্তা কর্মীরা কোথায় ছিল? এত একটা সেন্সিটিভ জায়গা যেখানে নিরাপত্তা কর্মী বাধ্যতামূলক, সেখানে 1-1.5 ঘন্টা একটা শ্যুট হয়ে ফায়ারিং হয়েছে, 1-1.5 ঘন্টার ভিতরে কেউ আসে না, আগিয়ে আসে না কেউ যে তাকে একটু সাহায্য করবে। আসলে এটা এক ধরনের রাজনীতিবিদ আছে, তারা রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য যে ইন্ডিয়াতে এত কোটি কোটি মানুষ আছে, কয়েকটা লাশ পড়লে তো আমাদের কোনো ক্ষতি হবে না, আমাদের আরও উপকার। রাজনৈতিক ফায়দার জন্য হিন্দু এখন হিন্দুরা মারছে, মাইরা মুসলমানদের উপরে দোষটা চাপিয়ে দিছে, এখন লাগো বারো মুসলমান হিন্দু এখন যুদ্ধে জড়াও, তারপরে লাভ হবে কাদের? ওই যে সুবিধাবাদীদের। কিন্তু প্রকৃতপক্ষে দেশের মানুষেরই ক্ষতি, প্রকৃতপক্ষে ক্ষতি কিন্তু দেশের মানুষেরই। তো একজন সঠিক দেশপ্রেমিকের কাছে আমার প্রশ্ন থাকবে যে আসলে এত এত সংস্থা, গোয়েন্দা সংস্থা এখন পর্যন্ত তারা তদন্ত করে বের করতে পারে নাই যে কারা হত্যাযজ্ঞ চালিয়েছে এবং তারা কোথায় কোথায় তারা, তাদেরকে ধরা পাকড়া বাইরে কেন? ইন্ডিয়ান ফিল্মে, ভারতীয় ফিল্মে আমরা দেখি যে অনেক পাওয়ার তাদের, সিআইডি, এসআইটি, সমালোচনা আসলে করতেছি না, কিন্তু যেভাবে দেখায় ওইভাবে যদি বাস্তবের সাথে মিল হতো, বাস্তবের সাথে যদি মিল হতো তাহলে আসলে অন্যরকম একটা পরিবেশ হতো। তাহলে এটা সর্বোচ্চ এখন জোরদার করতে হবে সঠিক তদন্তের মাধ্যমে। সে যদি মুসলমান হয়, হিন্দু হোক, যে কোনো ধর্মেরই হোক, যেই কোনো ধর্মেরই হোক, তাকে আইনের আওতায় এনে উপযুক্ত তার যেই শাস্তি সেটা শাস্তি দিতে হবে। সেটা না করে কাদা ছোড়াছড়ি, যুদ্ধ, এটা সেটা, এগুলো আসলে নিজেদের জন্যই ক্ষতিকর, এগুলা নিজেদের জন্যই ক্ষতিকর। একজন সঠিক মানুষ হিসাবে আমি বলবো যে আপনারা ধৈর্য ধরেন, ধৈর্য ধরে সঠিক যেই জিনিসটা ওই জিনিসটা আপনারা বের করেন যে কারা এর সাথে জড়িত, কে করছে। যদি পাকিস্তানে জড়িত থাকে তাহলে পাকিস্তানের এটা আপনারা সামনে আনেন, সঠিক তদন্তের মাধ্যমে সুস্পষ্ট প্রমাণ নিয়ে সামনে আনেন। তাহলে শুধু শুধু কাদা ছোড়াছড়ি করে একজনের উপরে দোষ চাপিয়ে দিয়ে কোনো ইয়ে নেই। আমি কারো সাপোর্ট করতেছি না, আমি শুধু একটা জিনিসের সাপোর্ট করতেছি, সেটা হলো সত্য। সত্য কখনো গোপন থাকে না, সত্য সাপোর্ট করবো সবসময়। কোনো ধর্ম, কোনো গোত্র, কোনো ব্যক্তি, কারো সাপোর্ট না, একমাত্র সত্য সাপোর্ট। তাহলে সত্য কোনটা সেটা বের করতে হবে। সত্য বের করার দায়িত্ব কাদের? যারা আইন শৃঙ্খলা বাহিনী, ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তারা তাদের এটা বের করার দায়িত্ব। তো সবাইকে আসলে এই জিনিসটা বুঝতে হবে। শুধু শুধু নিজেদের মধ্যে হট্টগোল করে, কাদা ছোড়াছড়ি করে, এই চ্যানেলে যে ইন্ডিয়াতে কলকাতাতে দেখলাম ময়ূখ রঞ্জন নামে একজন আছে সাংবাদিক, তার কথা যদি সামান্য কদ্দূর হয়, বুঝে কম হয়েছে বলা আছে না, বুঝে কম চিল্লায় বেশি, সামান্য একটু জিনিসের সে তিলকে তাল বানিয়ে ফেলে চিল্লা চিল্লি পারাপারি, মনে হয় যে একটা জোকার।
সার্কেস তার চ্যানেল যখন তার নিউজটা দেখা হয়, মানুষ সার্কেসে এত এত অভিনয় দেখে না, তার অভিনয় লাফালাফি, চিল্লাচিল্লি, আসলে এটা কি সঠিক? তো সবাই এই জিনিসটার দিকে খেয়াল রাখবেন, নিজেদের মধ্যে যাতে মারামারি হানাহানি না হয়।